আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা বই আমরা হচ্ছে বিরাশি নম্বর পৃষ্ঠায় রয়েছি। মানবধর্ম যে কবিতাটি আছে সেটার যে অনুশীলনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো সমাধান আজকে আমরা দেখব, ঠিক আছে? বিরাশি এবং তিরাশি নম্বর পৃষ্ঠার। তো এখানে প্রথম হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আছে, দেখো, মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? মানবিক, গ নাম্বারটা, ঠিক আছে। লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর জাতের বড়াই বংশ কল্যাণ, তার মানে এক এবং তিন, তার মানে খ নাম্বার আনসারটা হবে, ঠিক আছে। তো দুই নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। তো উদ্দীপকটি পড়া এবং তিন এবং চার নং প্রশ্ন উত্তর দাও। লালন শাহ পরিচিত গানটি মানবধর্ম শিরোনাম গৃহীত হয়েছে, তো শিরোনামটির মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে খ নাম্বারটা হবে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, ঠিক আছে। খ নাম্বারটা হবে তিন নাম্বার। এবং চার নম্বর প্রশ্নটি বলছে উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর কি প্রকাশ পেয়েছে? গ নাম্বারটা দুই এবং তিন, অসাম্প্রদায়িক চেতনা, মানবতাবোধ, ঠিক আছে, তার মানে যে গ নাম্বারটা আনসার। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন আমাদেরকে বলছে এখানে, জগৎ জুড়ি এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, এক পৃথিবীর স্তন লালিত, একই রবি শশী মুদের সাথী, বাহিরে ছোপ আশ্রে সে লোপ, ভিতরের রং পলকে ফুটে, মামন সূত্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম বেত দোলায় লুটে। তো এখানে ক নাম্বার বলছে কূপজল শব্দের অর্থ কি বা কূপজল অর্থ কি? তো কূপজল অর্থ কুয়ার পানি, ঠিক আছে, কুয়ার পানি। তো খ নাম্বার বলছে যে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, মানুষের প্রকৃত পরিচয় তার জাতপাত নয়, বরং সে একজন মানুষ হিসেবে পরিচিত হওয়াই অধিক গুরুত্বপূর্ণ, কারণ মানুষ সৃষ্টির সেরা জীব এবং মানবিক মূল্যবোধ ও অসাম্প্রদায়িক চেতনা ধারণ করেই প্রকৃত মানুষ হওয়া সম্ভব। এখানে জাতপাতের কোনো স্থান নেই। জন্ম বা মৃত্যুর সময় মানুষ কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয় নিয়ে আসে না বা নিয়ে যায় না, তাই জাতপাতের ভিত্তিতে বিভেদ সৃষ্টি করা একেবারে অপ্রয়োজনীয় এবং অনুচিত, ঠিক আছে। আচ্ছা, গ নাম্বার আনসার দেখবো, তার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে এসএস ফিউচার স্কুল থেকে যারা একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশে ভর্তি হয়নি তারা চাইলে ভর্তি হতে পারো। তো ভিডিওটি ডিসক্রিপশন লিঙ্কটা দেওয়া আছে এবং প্রিপারেশন বুকটা ডাউনলোড করতে পারো ফ্রিতে, ওটাও দেওয়া আছে লিঙ্কটা। তো এখানে আসতে পারো Class 8, এখানে ক্লিক করতে পারো, এখানে ডেমো একটা ভিডিও সেটা দেখে নিতে পারো। Class eight সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পারো পারবা এবং একই সাথে তাদের যে পরিচয়পত্র, অর্থাৎ তারা কিন্তু বিভিন্ন বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে, এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে হচ্ছে যে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করতে পারবা, কী কী সাবজেক্ট পড়ানো হবে এখান থেকে কিন্তু দেওয়া আছে। ভর্তি হয়ে এখানে হচ্ছে ভর্তি হওয়া লেখা আছে, ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ফোন নাম্বারটা ওটিপি বসিয়ে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, গ নাম্বারটা বলছে যে উদ্দীপক ও মানবধর্ম কবিতার মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো।
উদ্দীপকে পৃথিবীর সকল ধর্ম জাতি মানুষের কে এককভাবে মানুষ জাতি হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা মানবধর্ম কবিতার মূল ভাবের সঙ্গে গভীরভাবে সঙ্গতিপূর্ণ। পৃথিবীর সকল মানুষের প্রধান ও সর্বোচ্চ পরিচয় হলো সে একজন মানুষ। জাতপাত, উচ্চ নিচ, ঠিক আছে, বিভেদ কিংবা ধর্মীয় পরিচয় মানুষের প্রকৃত সত্তাকে নির্ধারণ করে না। পৃথিবীর সকল মানুষকে সমানভাবে লালন পালন করে এবং প্রকৃত কখনো মানুষের মধ্যে কোনো বৈষম্য সৃষ্টি করে না। উদ্দীপকে মানুষের প্রকৃত পরিচয় তুলে ধরা হয়েছে। তো সেখানে সমগ্র পৃথিবীকে এক জাতির অংশ হিসেবে বিচিত্র করা হয়েছে, যার নাম মানুষ জাতি। তো সকল মানুষ একই পৃথিবীর সন্তান এবং একই সূর্য ও জাতির আলোচিত আলোকিত হয়। মানুষের জাত, বর্ণ বা ধর্মীয় পরিচয় মূলত মানুষের নিজস্ব সৃষ্টি, যা মানব ধর্মের সার্বজনীনভাবে কাছে মূল্যহীন হয়ে পড়ে। গ নাম্বারটা দেখো, উদ্দীপক ও মানব ধর্ম কবিতার যে ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করা। উদ্দীপক ও মানব ধর্ম কবিতার মানুষের সংকীর্ণ সমুদায়গত পরিচয়ে যে তার মানবিক পরিচয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, এখানে মানুষের পরিচয় ধর্ম, বর্ণ, জাতিগত বিভেদ ঊর্ধ্বে স্থান পেয়েছে। তো মানুষই ধর্ম, বর্ণ, জাতিগত ভেদাভেদ সৃষ্টি করেছে, অথচ স্রষ্টা সব মানুষকে সমানভাবে সৃষ্টি ও লালন পালন করেন। প্রকৃতিতে সবার জন্য একই আলো, বাতাস ও জলপ্রবাহ বিদ্যমান, তো এখানে কোনো শ্রেণী বৈষম্য নেই। তাই মানুষের মানুষের ভেদাভেদ কোনো স্বাভাবিক বা ঈশ্বর প্রদত্ত বিধান নয়, এবং এটি মানুষের তৈরি এবং কৃত্রিম ব্যবধান। উদ্দীপকে বাহ্যিক চাকচিক্যের চেয়ে মানুষের অন্তর্নিহিত মানুষ মনুষ্যত্বকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো বাইরের গায়ের রং বা লিঙ্গ যাই হোক, সবার দেহে একই রঙের রক্ত প্রবাহিত হয়। জাতপাত বা ধর্মীয় বিভেদও মূলত বাহ্যিক ও কৃত্রিম, কিন্তু মানবিক ও গুণাবলীর বিচারে সবাই সমান। তাই জাত, ধর্ম বা বর্ণের পরিচয় চেয়ে একজন মানুষের প্রকৃত পরিচয় তার মানবিকতা। তো এই ছিল আজকের মতো। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন কবিতায় চলে যাব, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা, এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।